এই যে দেখতে পাচ্ছেন পাতলা খিচুড়ি রান্না করছি। এই বাগানের ভিতরে কালো জিরা আর এমনি খাওয়ার জিরা দিছি, আর আমি যে খেতে নিয়ে নিচ্ছি, তাই দেখুন আমি খেতে থাকি, আমার সঙ্গে থাকবেন। আর আজকে রান্না কী কী করি তাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ রান্নাঘরে। দেখতে পাচ্ছেন এই যে খিচুড়ি নিয়ে বসেছি, তো এখন আমি খিচুড়ি খাবো। ছেলে হলো ঘরে বসে বসে খাচ্ছে। তো খিচুড়িটা অনেক মজা হয়েছে। ভাত ছিল, সেই ভাত দিয়ে ভাবলাম ডাল মানে খিচুড়িটা রান্না করে নিই, তাহলে ভালো হবে, নয়তো হালানি যাবে, তার জন্য আর কি রান্না করলাম। আর এখন খাইতেছি, তো আমার সঙ্গে থাকবেন আর ফুল ভিডিও দেখবেন আশা করি। লড়াইও না তুমি আমার মা না। তো ভিডিও হলো ধরার মতো কেউ নাই, স্ট্যান্ড বানাইছি, খালি ছেলে মেয়েরা ভেঙে ফেলে। আর একটা দেবর আছে, সে আইসা ভেঙে ফেলে। তো পাতলা খিচুড়ি অনেকদিন যাবতই খাওয়া হয় না, ভাবলাম আজকে খাই। তো একটু লবণ বেশি দিয়ে ফেলাইছি। মা তুমি একটু খাও, মজা গুড। আমার মেয়ে হলো রাত্রে অনেক জ্বর এসছে, তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে। ধর বাবা, মজা না মা? পাচ্ছেন নলা মাছ নিয়েছি, নলা মাছ রান্না করবো। ডাটা আলু বেগুন কেটে নিয়েছি, আর অলরেডি কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি তেল। আমি এখন একে একে একটা করে মাছ দিয়ে দেবো তেলের ভিতরে। অনেকদিন যাবত এই নলা মাছ খাওয়া হয় না, সেদিন আনছি বাজার থেকে, ভাবতেছি আজকে রান্না করবো। এক কেজি মাছ আনছি, এক কেজি তিনটা মাছ এসছে। তরকারিটা কষাইতে দিছি এখানে। মাছের মাছগুলি ভাজা রাখছি, এখন হলো মাছগুলি একে একে দিয়ে দিব।
মাছ তরকারি অনেক কালার হয়েছে। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতা বেশি ঘরে নাই, অল্প কথা আসলে সেইটা দিয়ে দিলাম।
আটো।
আবার জুতা হে জুতা আবার উঠা আছে রেডি। মানে এটা কি চকের জিনিস কিনলে দেওয়া
হাঁটো।
হইছে। মানে এটা কি
আটো না কে?
আল্লাহ, এই শশা কিনে নিয়ে এলাম, শশা মাখলাম, দেখাইলাম না। এই দেখতে পাচ্ছেন লড়া মাছের তরকারিটা রান্না করে নিয়ে আসছি। আর এখানে আছে ভাজি, এখানে বরবটি, সিম আর আলু, আর কিছু আছে মানে লাল শাক। তো এখন আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতটা খেতে থাকি, আমার সঙ্গে থাকেন। ভাজিটা অনেক টেস্ট হয়েছে। তো মাছের মাথাটা আমি নেই।
ডাঁটা আলু আর দুটি হলো বেগুন দিয়েছি। অনেকদিন যাবত নলা মাছ খাওয়া হয় না, তো আজকে মজা হয়েছে অনেক তরকারিটা। তো আমি খেতে থাকি, ভাতটা আমার সঙ্গে থাকুন। সবাই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।